কেমন আছেন আপনারা সবাই? নমস্কার, আমি নিউ ইয়র্ক থেকে Ritu Roy আমার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন কি কোথা দেখতে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে। আমি হচ্ছে এই যে বাইরে বেরিয়েছি আমরা আজকে, আর এই যে বাজার করতে যাব, তো তার জন্য তার আগে আমার গাড়ির সাইড মিররটা ভাঙে গেছিলো, ওটা হচ্ছে ঠিক করে নিছি। তো এটা ঠিক করে নেওয়ার পরে আমরা বাজার করব। বাজার করার সময় কিন্তু আসলে আমার ভিডিও করতে একদমই মনে ছিল না। গ্লাসটা ঠিক করতে আমি মনে করছিলাম যে অনেক সময় লাগবে, ওমা তারা তো এক্সপার্ট, এক মনে হচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই কাজ সেরে দিল। তো এরপরে আমরা বাজার করছি, বাজার করে বাসায় গেছি। তো আমি আসলে ভুলে গেছিলাম বাজার করার সময় ভিডিও করতে, তো আমি ওটা করিনি। বাজার নিয়ে আসছি যখন বাসায়, তখন হচ্ছে ভিডিও করছি।
আমাকে হেল্প
ছেলে আমার বাজার গুছায় দেয়, ছেলে আমার লিটিল হেল্পার, ওই আসলে আসলে অনেক অনেক হেল্পফুল। আর আমার কাজ তো কিছু কিছু কাজ আছে ওকে বলতে হয় না। আর আমি এই যে তাড়াহুড়া করে রান্না, চিংড়ি পোল চিংড়ি দিয়ে পোলাও করবো। চিংড়ি পোলাও আমার চিংড়ি মানে আমার বাচ্চারা খুব পছন্দ করে, তা আমিও পছন্দ করি, সবাই পছন্দ করি। তো ও সুন্দর করে বাজার গুছাই দিচ্ছে। আপনারা কিন্তু ভুল ধরবেন না যে বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছি, নো, এখানে কাজ কাজ করানো না, এটা ওর একটা নিজের আগ্রহ, ওই নিজে থেকে আমাকে হেল্প করতেছে।
রাখো, ওই যে ওগুলো উঠাও,
ওকে কিচ্ছু বলতে হয় না, কি কিছু কিছু কাজ ওকে বলতে হয় না, ওই নিজে থেকেই করে দেয়।
ওটা রাখো, ওটা রাখো। এই যে হ্যাঁ, পাম্পকিন রাখো, স্লোলি।
আর ও সুন্দর করে বাজার গুছাতে পারে। আমার ছেলে ফ্রিজে কোথায় কোনটা রাখতে লাগবে সুন্দর গুছায় দেয়। ওর মতো ছেলে আমি পেয়ে ধন্য। হচ্ছে এখন আমি হচ্ছে ওকে দিয়ে নাও করাতে পারতাম, কিন্তু ও যদি না করতো, কথাটা বলতেছি, ও মোবাইল নিয়ে বসে থাকতো, আইপ্যাড নিয়ে বসে থাকতো, টিভি নিয়ে বসে থাকতো, সেটাকে ভালো লাগতো?
Good job. Broccoli,
তার থেকে আমাকে হেল্প করতেছে, আমার সাথে একটা বন্ডিং, মায়ের সাথে বাচ্চার বন্ডিং, এটাই তো একটা অনেক ভালো জিনিস।
cucumber এখানে বাবা, এখানে।
আমি ওকে একটু হেল্প করতেছি, কারণ কিছু কিছু আছে যে, যেমন এই যে শসাটা ভারী, ও তুলতে পারতেছিল না, তাই আমি ড্রয়ারটা খুলে দিলাম। আর দেখেন বড়দের দেখে কিন্তু ছোটরাও শিখে যায়। ওই যে আমার মেয়েও ওকে বলতেছে এটা ওটা এটা ওটা করতে হবে।
Bitter gourd.
তো দেখছেন আসলে মায়ের কষ্টটা বাচ্চারাই আসলে বুঝে ভালো। এই যে এখানে একটু ইয়ে হয়ে গেল, এটা ঠিক করে দিলাম। তারপরে ওকে একটু এপ্রিসিয়েট করলাম শেষে যে তুমি অনেক ভালো কাজ করছো বাবা, গুড জব বলছি।
Good job. ওটা ওটা না, ওটা না, হ্যাঁ, vegetable, only vegetable.
দেখছেন কোথায় কি রাখতে হয়, বাচ্চা কাঁচা আর শুকনো কোনটা কি সবই ও বুঝে, কত সুন্দর করে করে বলেন। আর এদিকে আমি কিন্তু রান্নাটাও প্রায় শেষ করে ফেলতেছি। ওর ওকে বলছি আবার যে আমি কিন্তু বাবা তোমাকে আজকে চিংড়ি পোলাও খাওয়াবো। চিংড়ি দেখলে ও কিন্তু মহা খুশি হয়ে যায়। দেখছেন কত সুন্দর করে গুছাচ্ছে। এটা একটু হেভি, তার জন্য আমি ওকে একটু help করলাম।
Good job বাবাই, thank you Ribo. Look at me, তুমি মামিকে হেল্প করলা।
তো এই যে দেখেন ওকে একটু এপ্রিসিয়েট করলাম, কত খুশি।
Good job. Give me high five please. Love you Bapi.
আর আমার রান্না প্রায় শেষ। তো ভালো থাকবেন বন্ধুরা, আর এইভাবেই বাচ্চাদেরকে একটু আগ্রহ দিবেন, ওরাও হচ্ছে কাজ করতে শিখবে। কারণ এটা হচ্ছে ডিজিটাল যুগ, মানুষকে হচ্ছে এপ্রিসিয়েট করতে লাগে, বাচ্চারা বিশেষ করে বাচ্চাদের বেশি এপ্রিসিয়েট করতে লাগবে। তো ভালো থাকবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে যাবেন। নমস্কার, দেখা হবে আরো একটি ব্লগে।